দশ টাকার ধনেপাতা কিংবা দশ টাকার কাঁচামরিচ কিনে মনে হয় দুদিন যাবে তো। কাঁচামরিচ, ধনেপাতা তবুও দশ টাকার কেনা যায়, কিন্তু অন্যান্য সবজির যেন নাম নিতে হলেও এর চেয়ে বেশি টাকা লাগে। বর্তমানে কাঁচা বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে এমনই বেহাল দশা। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে নিত্য প্রয়োজনীয় সবজির দাম বেশ চড়া। নাগালের মধ্যে আছে শুধুই আলু, যা পাওয়া যাচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে। বাকি সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। অনেকের পছন্দের একটি খাবার হচ্ছে টমেটো। সালাদ হিসেবেও ব্যবহার করা যায় এই সবজিটি। আর এটার দাম বর্তমানে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা কেজি। বাড়িতে মেহমান আসলেও যে সালাদ হিসেবে শশা দিবে তারও যেন উপায় নেই। কিনতে গেলেই পকেট হচ্ছে ফাঁকা। বাজারে সিমের দেখা মিলছে, তবে কিনতে গেলে গুনতে হবে তিনশো থেকে তিনশো বিশ টাকা কেজি। বরবটি বিক্রি হচ্ছে আশি টাকা কেজিতে। কম নেই বেগুন, কাঁকরোল কিংবা অন্যান্য সবজির দাম। বাজারে সবজির দাম রীতিমতো সাধারণ মানুষের নাগালের বাইরে। অনেক পরিবার তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে। এমন অবস্থায় সরকারের হস্তক্ষেপ কামনা করছে সাধারণ মানুষ। জিয়াউর রহমান, Jugerchinta.